বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মার্কাজুল কোরআন মাদ্রাসা। আমাদের ঠিকানা শেখের বাজার, মনোহরদী, নরসিংদী। মার্কাজুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, হিফজ বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মার্কাজুল কোরআন মাদ্রাসায়। ঠিকানা শেখের বাজার, মনোহরদী, নরসিংদী। মার্কাজুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত প্রাণ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হক্কানি ওলামায়ে কেরামের সুপরামর্শে এবং তত্ত্বাবধানে পরিচালিত। ছাত্র ছাত্রীদের লেখাপড়ার জন্য রয়েছে মানসম্মত মনোরম পরিবেশ। আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। মার্কাজুল কোরআন মাদ্রাসা, এখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি রয়েছে সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান। পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। শিক্ষার্থীদের আদব, আখলাক ও সুন্নতে নববীর প্রতি বিশেষ অনুশীলন শেখানো হয়। অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি ও গুরুত্ব প্রদান। মার্কাজুল কোরআন মাদ্রাসা গরিব অসহায় মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার হাতের কাছে রয়েছে এক অনন্য প্রতিষ্ঠান, মার্কাজুল কোরআন মাদ্রাসা, শেখের বাজার, মনোহরদী, নরসিংদী। মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মার্কাজুল কোরআন মাদ্রাসার অফিস কক্ষে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।